আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অভ্যুত্থানের অগ্রভাগে থেকেও অবহেলিত সাবেক সামরিক কর্মকর্তারা। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে আমরা অঙ্গীকারবদ্ধ, বলছেন তারেক রহমান। এবং সবশেষ জানিয়ে দেব শেখ রেহানার সকল অপকর্মের তথ্য ফাঁস। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ এনে আওয়ামী লীগ ও এর সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার সমন্বয়ক আবু বাকের মজুমদারের পাঠানো এক বার্তায় এ দাবি করা হয়। এতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গভীর উদ্বেগের সাথে জানাচ্ছে যে আওয়ামী সন্ত্রাসীদের নির্মম হামলায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নির্মমভাবে নিহত হয়েছেন এবং প্রায় 50 জন আহত হয়েছেন। আমরা এই বর্বর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড গণতন্ত্র, স্থিতিশীলতা ও জুলাই অভ্যুত্থানের স্পিরিটের সাথে সামঞ্জস্যপূর্ণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাবি করছে অনতিবিলম্বে হামলার সাথে জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার করে আইনানুগ বিচারের আওতায় আনা হোক। পাশাপাশি সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, যাতে ভবিষ্যতে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। এতে আরও বলা হয়, আমরা আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং নিহত শওকত আলী দিদার এর শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে এ ঘটনার যথাযথ তদন্ত ও সুষ্ঠু বিচার নিশ্চিত করার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানাচ্ছি। এদিকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে আমরা অঙ্গীকারবদ্ধ। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের রাষ্ট্র মেরামতের ভিত্তি হবে অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন, বিচার বিভাগ ও গণমাধ্যমের স্বাধীনতা এবং গণতন্ত্রের সকল মূলনীতি প্রাতিষ্ঠানিক প্রয়োগ। শনিবার এক বাণীতে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ব্যক্তিগতভাবে আমি ও আমার দল বিশ্বাস করে গণতন্ত্রের নীতিগুলো প্রচার ও সমুন্নত রাখার কোনো বিকল্প নেই। কারণ গণতন্ত্র হচ্ছে সর্বজনীন মূল্যবোধ, যা জনগণের স্বাধীন ভাব প্রকাশ ও বাধাহীন চিন্তা প্রকাশের স্বীকৃতি প্রদান করে। আমরা এ ধরনের একটি নিরাপদ, প্রগতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে সংকল্পবদ্ধ, যা রাষ্ট্রীয় সীমানা অতিক্রম করে বৈশ্বিক গণতান্ত্রিক বিকাশের ভূমিকা রাখবে।
ইনশাল্লাহ আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে নিশ্চিত ভবিষ্যৎ নিশ্চিত হবে ভবিষ্যৎ প্রজন্মের সমৃদ্ধ ও স্বনির্ভরতা, অন্তর্ভুক্তিমূলক ও উদার রাজনৈতিক পরিবেশ এবং সামাজিক স্থিতি ও ন্যায়পরায়ণতা। তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কালজয়ী দর্শন বাংলাদেশের জাতীয়তাবাদের মূল মর্মমূলে ছিল বহুদলীয় গণতন্ত্র, যার ভিত্তি ছিল সাম্য, মানবিক মর্যাদা, ব্যক্তি ও বাক স্বাধীনতা এবং সামাজিক ন্যায় বিচার। এ চিন্তা ও দর্শনকে আপোষহীন সংগ্রামের নিরবিচ্ছিন্ন পথ চলায় অগ্রগামী করেছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গণআকাঙ্ক্ষায় প্রতিষ্ঠিত সেই গণতান্ত্রিক বাংলাদেশকে বারবার হিংস্র আক্রমণের নিষ্ঠুর স্বৈরাচারী শাসকরা বহুমাত্রিক গণতন্ত্রকে ধ্বংস করার প্রচেষ্টা চালিয়েছে। দেড় দশক ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবিরাম সংগ্রামের পটভূমির ওপরে গত জুলাই মাসে ছাত্র জনতার দুনিয়া কাঁপানো গণ অভ্যুত্থানে ৫ আগস্ট ইতিহাসের জঘন্যতম স্বৈরশাসনের পতন ঘটে। তারেক রহমান বলেন, এবছরের আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে মূল প্রতিপাদ্য গভর্নেন্স ও সিটিজেন এঙ্গেজমেন্ট এর জন্য এআই নেগেটিভ করা তথা সুশাসন ও নাগরিক অংশগ্রহণের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করা। এই থিম অত্যন্ত সময়োপযোগী। আইনের শাসন নিশ্চিত করতে হলে প্রযুক্তি উৎকর্ষতাকে অবশ্যই কাজে লাগাতে হবে। তিনি বলেন, বিগত ১৬ থেকে ১৭ বছরে কোটি কোটি ভোটারদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ দেওয়া হয়নি। ভুয়া ভোটের জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচন ভুয়া ভোটার দিয়ে নির্বাচন করা হয়েছে। দেশের কোটি কোটি ভোটার অর্থবহ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। দেশের কয়েক প্রজন্ম গণতান্ত্রিক অগ্রাধিকারের চর্চা প্রয়োগ ছাড়াই একটি ভীতিকর ও কর্তৃত্ববাদী পরিবেশ বেড়ে উঠেছে। অপশাসনের সংকুচিত মানব স্বাধীনতা ও সৃজনশীলতা তথা মানবিক ও মানসিক বিকাশ ও প্রতিনিয়ত প্রতিবন্ধকতার মধ্যে দিন যাপন করতে হয়েছে। তরুণদের উজ্জ্বল ও সম্ভাবনাময় ভবিষ্যৎকে নস্যাৎ করা হয়েছে। সবল ও শক্তিশালী গণতন্ত্রকে গড়ে তোলার জন্য আমাদের এখনও অনেক দূরে এগোতে হবে, কারণ এখনও বিশ্বের অধিকাংশ দেশে গণতন্ত্রের দুর্বলতা বিদ্যমান। তারেক রহমান বলেন, গণতন্ত্র সম্পর্কে এবং এর অন্তর্নিহিত শক্তি উপলব্ধি করতে আগ্রহী সৃষ্টির জন্য ২০০৭ সাল থেকে প্রতি বছর ১৫ সেপ্টেম্বর জাতিসংঘের সদস্যভুক্ত দেশগুলোর প্রচলিত একটি বিশেষ দিন আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। গণতন্ত্র প্রতিষ্ঠা করতে করতে যারা জীবন দিয়েছে তাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। আত্মদানকারী শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের সমবেদনা জানাচ্ছি।
অপর এক বাণীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র সর্বজনীন, যা কোনো দেশ বা অঞ্চলে অন্তর্গত নয়। গণতন্ত্র সমাজে ব্যক্তি মানুষের মর্যাদা সমুন্নত থাকে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় মানুষকে ক্রীতদাসে পরিণত করা যায় না। একমাত্র গণতান্ত্রিক রাষ্ট্র সমাজে কেবলমাত্র মানুষের অধিকার নিশ্চিত হয়। জনগণের স্বাধীন ইচ্ছার উপরে ভিত্তি করে তাদের নিজস্ব রাজনৈতিক, অর্থনৈতিক নির্ধারণ, সামাজিক, সাংস্কৃতিক ব্যবস্থা সহ জীবনের সকল দিকগুলোর স্বতঃস্ফূর্ত পূর্ণ প্রকাশ ঘটে। সারা বিশ্বে বহুমত ও পথের গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতি মানুষের আগ্রহকে ভুলুণ্ঠিত করে বিভিন্ন দেশে এখনও একদলীয় দুঃশাসনের কালো থাবা বিরাজমান। এদিকে অভ্যুত্থানের অগ্রভাগে থেকেও অবহেলিত সাবেক সামরিক কর্মকর্তারা। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে গত 5ই আগস্ট। তবে এই গণ অভ্যুত্থানে অগ্রভাগে ছিলেন সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, বর্তমান ও কর্মকর্তারাও। কিন্তু বিজয়ের এক মাস কেটে গেলেও অবহেলিত বলে জানিয়েছেন তারা। অবশ্য এ বিজয় যাতে কোনো বিপ্লবের কারণ বিনষ্ট না হয় সেদিকেও সজাগ থাকার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর কর্মকর্তারা। প্রয়োজনে তাদের কাজে লাগানোর আহ্বান জানানো হয়। গতকাল শনিবার সকালে রাজধানীর মহাখালীতে রাওয়া কমপ্লেক্সে রাওয়াজ রিসার্চ অ্যান্ড স্টাডি ফোরাম আয়োজিত জুলাই আগস্ট 2024 বিপ্লবে সশস্ত্র বাহিনীর অবদান ও বিপ্লবোত্তর ভূমিকা শীর্ষক এক সেমিনারে আজ জানানো হয়। এদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানা, যার অপকর্মের ফিরিস্তি অনেক লম্বা, বিভিন্নভাবে তার কেলেঙ্কারির তথ্য উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। তবে বিভিন্নভাবে অর্থনৈতিক কেলেঙ্কারিগুলো বেশি উঠেছে। জানা যায় যে কোনো পদে না থেকেও হাজার হাজার কোটি টাকা দেশ থেকে ভাগিয়ে নিয়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানা। বিভিন্ন মন্ত্রণালয়গুলো তাদের হাতের মুঠোয় ছিল। শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, তাদের কথা ছাড়া কোনো মন্ত্রণালয় চলতে পারত না। প্রতিটা সেক্টর থেকেই শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তারা। শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকেই 500 মিলিয়ন USD dollar নিয়েছেন তারা। আর এসএ আলম গ্রুপ থেকে 75,000 কোটি টাকা নিয়েছেন শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়। তার সাথে সাথে অশ্লীল কর্মকাণ্ডের বিভিন্ন তথ্য ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে।